ভিক্ষার নামে চুরি করতে এসে ধরা পড়ল দুই আদিবাসী মহিলা। ঘটনা ভগবানগোলার গোবরা গ্রাম এলাকায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় গোবরা এলাকায়। মারধরও করা হয় ওই দুই মহিলাকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থানে আসেন ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই সহ বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থান থেকে ওই দুই মহিলাকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। চুরি করতে যাওয়া কথা স্বীকার করে নেয় ওই দুই অভিযুক্ত মহিলারা। এই ঘটনায় কে কি জানালেন শুনুন।
ওই ঘরে রান্না করছিলাম, এই ঘর গেট খুলেছে, খুলে আলমারি খুলেছে, খুলে আলমারির ভিতরে সবকিছু সাজা সব ভিতরে এক ভিতরে চাবি ভরা আছে, ওইটাকে এমনি করে চাইরা হাত ভরে বাহির করে খুলেছে।
হ্যাঁ, কি কি নিয়েছে?
এই একটা সীতাহার ছিল, জামাইয়ের একটা চেন, লাতির একটা চেন ছিল, দুইটা টিকা ছিল, একটা ডাহিন কাটা সোনা সবই।
হ্যাঁ, ওগুলো সোনার? আচ্ছা
এই দেখেন, এই একটা টিকা একটা ডাহিন কাটা আজ আট দিন হলো গড়া, মানে এই মেয়েটার বাচ্চা হয়েছে তো দিয়েছি মা।
আচ্ছা,
আর এর আর একটা বাচ্চা আছে তো একটা আধ ভরির ওজনের মালা, একটা হাতের আংটি, আর এক দুইটা চাপড় আংটি, আর হচ্ছে ওই হাতের ছোঁয়ানার পেস্টিং করা।
কি করে বুঝলেন ঘরে ঢুকেছে?
হ্যাঁ, আমার যা বলছে তোমার গেট খোলা ছিল, আমি বলছি না, তো দিদি আমি দৌড়া যদি দেখতে আসছি তো এত বড়টা খোলা এই এই গেটটা, দিয়ে বলছে এদিকটা পালিয়ে গেল, তাই বলছি এদিকটা কজনা ছিল তো আমি তো বলছি যে এদিকটা পালিয়ে গেল, দিয়ে তখন এবার দেখছি তো গেট লাগা, আমি দৌড়ে যে বার হবো, ভিতর বাহির ওদিকটা বাইরে লাগিয়ে যাচ্ছে, তো পালিয়ে গেছে।
কি করে বুঝলেন ঘরে ঢুকেছে? আচ্ছা, কজন ছিল? তো ওদের দুজনকে কিভাবে ধরলেন তাহলে? ওরা ভিতর
যে কীভাবে ধরলাম যে এদিকে একটা কোনা গেট আছে, এখান থেকে বাইরে হয়ে যায়, লাফ মেরে ওখান থেকে পড়ে তখন এবার দৌড়তে লেগেছি।
হুম
একটা মেয়ে আসছে ওদিখানে, বলছে দুইটা মেয়ে গেল গা বাইজার মতন দেখতে, আমার যা দেখাচ্ছে, দিয়ে বলছে হ্যাঁ গেল তো দেখুন মুড়ের কাছে, দিয়ে যদি যাচ্ছে আমাকে মনে হয় দেখে গেছে ওরা যে দৌড়ছে, তখন ও আকাশের বাড়িতে এসে ঢুকে গেছে।
হুম।
এখানে হ্যাঁ বলছে মারেন না দিদি, মারো না দিদি, আমি নিয়েছি, আমার সামনে বলেছে, আমার সামনে বলেছে মারো না হ্যাঁ মমতাজ
ওরা স্বীকার করেছে? নিয়েছে তো। কি নাম আপনার? আপনার নাম কি? আপনার বাড়িতে চুরি হয়েছে?
আমার বাড়িতে হয়েছে।